চীনের গ্রামীণ জীবন কেমন হয়, সেখানে মেয়েরা এত সুন্দর কেন, গ্রামবাসীরা কিভাবে চাষাবাদ করে এবং তারা কোন জিনিসের উপর সবচেয়ে বেশি নির্ভর করে, এসব বিষয় নিয়েই আজ জানব। চীনের গ্রাম কতটা উন্নত, সেখানে কি ধরনের খাদ্যাভ্যাস ও রীতিনীতি রয়েছে, আর শেষে জানব চীনা মেয়েদের বিয়ের প্রথম রাত সম্পর্কে কিছু বিশেষ তথ্য। তাই শেষ পর্যন্ত সাথে থাকুন। চীনের গ্রামীণ জীবন অনেক পরিশ্রম ও চ্যালেঞ্জে ভরা। এখানকার মানুষ ভোর হতেই তাদের পশুদের নিয়ে মাঠে চলে যায়। বেশিরভাগ মানুষ কৃষিকাজ ও পশুপালনের উপর নির্ভরশীল। আজও তারা পুরনো পদ্ধতিতে পশুদের সাহায্যে কৃষিকাজ করে থাকে। ভোর হতেই মাঠে গিয়ে পশুদের জন্য ঘাস বা চারা সংগ্রহ করা এখানকার মানুষদের প্রথম কাজ হয়, কারণ এখানে ব্যাপক হারে পশুপালন করা হয়। গরু, মহিষ, শূকর, মুরগি ও ছাগল ভেড়া পালনের প্রচলন বেশি। গ্রামে ধান অর্থাৎ চালের চাষ ব্যাপক পরিমাণে হয়, কারণ চীনে চাল প্রচুর পরিমাণে খাওয়া হয়, তাই এখানে এর চাষও বড় পরিসরে হয়ে থাকে। চীনা গ্রামে মহিষের উপর ব্যাপকভাবে নির্ভর করা হয়। মাঠে হাল চাষ করা হোক বা মাঠের জিনিস বহন করা, সব কাজ মহিষ দিয়ে করানো হয়। রাস্তা কিংবা মাঠে মহিষের পাল দেখা এখানে খুব সাধারণ দৃশ্য। প্রায় সময়ই তাদের শরীরে কাদা বা মাটি লাগানো দেখা যায়, কারণ তারা সারাক্ষণ মাঠেই কাজ করে বা পানিতে চড়ে খায়। চীনের গ্রামে কৃষিকাজ অনেকটা মিলেমিশে করা হয়, যেমন ফসল কাটার সময় সবাই একে অপরের সাহায্য করে। কোনো বিয়ে বা অনুষ্ঠান থাকলে পুরো গ্রাম একসাথে মিলে সাহায্য করে। এখানকার মানুষের মধ্যে খুব ভালো পারস্পরিক সম্পর্ক এবং সহযোগিতা দেখা যায়, যা শহরের চীনা সমাজে দেখা যায় না। সন্ধ্যাবেলা গ্রামের বয়োজ্যেষ্ঠরা একসাথে বসে গল্পগুজব করে এবং সারাদিনের অভিজ্ঞতা ভাগ করে নেয়। এখানে পুরুষদের তুলনায় নারীরা বেশি কাজ করে, হোক সেটা মাঠের কাজ, গৃহস্থালির কাজ কিংবা অন্যান্য দায়িত্ব। এমনকি ঘরের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তেও নারীদের ভূমিকা বেশি থাকে। চীনের গ্রামগুলো প্রায়শই তাদের সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং সম্প্রদায় ভিত্তিক জীবনের জন্য পরিচিত। গ্রামের মানুষ একে অপরের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে। পারিবারিক এবং সামাজিক অনুষ্ঠান প্রায়ই আয়োজন করা হয়। চাষাবাদ গ্রামের মূল পেশা। ধান, গম ও সবজি এখানে প্রধান ফসল। বহু গ্রামে ঐতিহ্যবাহী চীনা বাড়ি দেখা যায়, যেগুলো বাঁশ, কাঠ এবং মাটি দিয়ে তৈরি। এসব বাড়িতে সাধারণত উঠান ও খোলা জায়গা থাকে। বন্ধুরা, চলুন চীনের সাংস্কৃতিক কর্মকাণ্ড আমরা একটু দেখে আসি। চীনের উৎসব এবং স্থানীয় রীতিনীতি খুবই জাঁকজমকভাবে পালন করা হয়। এতে নাচ, গান ও নাটকের বিশেষ গুরুত্ব রয়েছে। চলুন আরও একবার আমরা চীনের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে জেনে আসি। এবং আপনারা চীনের বড় বড় পাহাড় দেখলে অবাক হয়ে যাবেন। চীনের অনেক গ্রাম পাহাড়, নদী এবং মাঠের মাঝে অবস্থিত, যা পর্যটকদের আকর্ষণ করে। আসলে এই গ্রামগুলো দেখার মতো। তাহলে বন্ধুরা, দেখতে হলে তো একবার ঘুরে আসতেই হয়। তো চীন সম্পর্কে জেনে কেমন লাগলো সেটি জানিয়ে দিন কমেন্ট বক্সে, এবং চীনের মেয়েদের দেখতে আপনাদের কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।